নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি কিন্তু আজকে একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে এই শুটকি মাছ। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি একটু ঝাল ঝাল করে শুটকি খাওয়া যায় তাহলে কেমন লাগে বলুন? দারুণ হবে না ব্যাপারটা? তাই আজকে রান্না করব লোটে শুটকি। এই লোটে শুটকিটা আমি আজকে দারুণভাবে রান্না করব। সঙ্গে থাকবে এই যে আলু, বেগুন, মূলো, শিম, এগুলো দিয়ে আজকে আমি লোটে শুটকিটা রান্না করবো। একদম অসাধারণ লাগে খেতে, একদম অন্যরকমভাবে। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিব জল। জলটা একটু গরম হতে থাক, ততক্ষণে আমি শুটকি মাছগুলো কেটে নেব। শুটকি মাছগুলোকে আমি এখন কেটে নেব ছোট ছোট টুকরো করে। এই বন্ধুরা, শুটকি মাছগুলোকে আমি এখন এই গরম জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। এই বন্ধুরা, সবজিগুলো কেটে নেবো। কেটে নিলাম বেগুন, বেগুনগুলো যে এরকম করে কেটে নেব। কেটে নেব মূলো। মূলোটা যে এরকম করে কেটে নেব, বেশি একটু সরু সরু করে, বেশি মোটা না বেশি সরুও না। কেটে নেব ছিম, ছিমটাও এরকম করে কেটে নেব। এই যে বন্ধুরা, আমি এখন এখানে কিছু বাটনা বেটে নেব। নিয়ে নিয়েছি যে কাঁচা লঙ্কা, নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন। সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। এই যে বন্ধুরা, শুটকি মাছটা আমার ভাপানো হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে শুটকি মাছটা আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন শুটকি মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
এর মধ্যে দিয়ে দিব অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। এই যে বন্ধুরা, শুটকি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব এই বাটা মশলা। এই যে বন্ধুরা, এই বাটা মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প লাল লঙ্কা গুঁড়ো সব দিয়ে দেবো। একটু জল দিয়ে ভালো করে কষে নেবো মশলাটা। এর সাথে এখন দিয়ে দিব এই ভাজা শুটকি মাছ। শুটকি মাছটা দিয়ে আর একটু কষবো মশলাটা। মশলার সাথে আমি শুটকি মাছটাকে খুব ভালো করে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা সবজি। সবজির মধ্যে আছে ঝিম, আলু, মূলো আর বেগুন, সব কিছু একসাথে দিয়ে দেবো। এখন চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। এই বন্ধুরা, সবজিগুলো বেশ আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। অল্প একটু মাখো মাখো ব্যাপারটা হওয়ার জন্য অল্পই জল দেবো। এই বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের লোটে শুটকি দিয়ে তরকারি। যা লাগে না খেতে, দারুণ লাগে। নামিয়ে নেবো, হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি এরকম তরকারি পাওয়া যায় শুটকি মাছের, আর কি লাগে, দারুণ লাগে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল সবজি দিয়ে লোটে শুটকির তরকারি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি এরকম ঝাল ঝাল তরকারি পাওয়া যায়, তাও আবার শুটকি মাছের, কার না ভালো লাগবে বলুন।
এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল শুটকি মাছের তরকারি, লোটে শুটকির তরকারি। অসাধারণ লাগে খেতে, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আমি যেভাবে করলাম সেভাবেই করবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন আর একটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।